আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো অনেক ভিডিও নিউজ আমি দেখতেছি, বলতেছে সুখবর প্রবাসীদের জন্য সুখবর, ছেলে হোক বা মেয়ে হোক প্রবাসী ছেলে মেয়েদের জন্য ভাতার কার্ড দেওয়া হবে, অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। এই কথা অনেক মানুষ ভিডিও করতেছে আর ছাড়তেছে। কতটুকু সত্য সেটা আমি জানি না। তবে আমার একটা দাবি, আমি প্রবাসী একজন মেয়ে হয়ে আমার একটা দাবি, সে দাবিটা হচ্ছে আমরা প্রবাসী যারা আছি তারা আলহামদুলিল্লাহ ইনকাম করি, যদিও অনেক তাপ গরমের ভিতরে অনেক কষ্ট করতে হয়, তারপরও আমরা ভালো ভালো মোটা অঙ্কের একটা স্যালারি আমাদের দেয় আলহামদুলিল্লাহ, তাতে আমাদের হয়ে যায়। কিন্তু বিশাল বিশাল আমরা যখন সমস্যায় মুসিবতে পড়ি তখন যদি আমাদেরকে একটু হেল্প করে সেইটাই আমাদের জন্য বড় বড় কিছু আলহামদুলিল্লাহ। যেমন একটা বিপদে পড়ি, একটা ছেলে ভাই বা একটা মেয়ে বোন মারা যায়, হে বিদেশে বাড়িতে যখন মারা যায় তখন তার লাশ কেউ গ্রহণ করতে চায় না। ফ্যামিলি পরিবারের কাছে টাকা দেয় প্রবাসী ছেলে বা মেয়ে, সে টাকা কি ফেলে রাখে, মজুত করে রাখে? হয়তো ব্যাংকে থাকে, নয় জমি জায়গা রাইখে বোন আটকায় রাখে, নয়তো মানুষই যেভাবে হোক আটকায় এর কাছে ওর কাছে থাকে। সেই টাকা হঠাৎ করে বের করা যায় না। তারপরেও ফ্যামিলি পরিবার বলে আমি এত টাকা কোথায় পাবো? তখন সেই লাশটা মাসের পর মাস, কয় মাস পর্যন্ত পড়ে থাকে, আটকা থাকে, মর্গে থাকে। তো আমার দাবি যে কোনো ভাই বা বোন প্রবাসীর লাশ যেন এরকম মর্গে আটকা না থাকে, লাশটা যেন আল্লাহর রাস্তে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে। এতটুকু দাবি আমাদের যদি মানে নেয় তা সেটার জন্য আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় দাবি হচ্ছে আমরা এই যে কত কষ্ট করে কেউ রোদের ভিতর কেউ গরমে কষ্ট করে কাজ করি, এই কাজের টাকা গুছাই নিয়ে আমরা বাড়ি যাই তো একটু শান্তির শান্তির আশায় যে প্রবাস প্রবাসে আমরা কষ্ট করতেছি, শুকনো রুটি ফুড়া রুটি তা মুরগি ফুড়া জীবনও যা না খাইছি তাই খাই আমাদের কাজ করতে হচ্ছে। তো আমরা বাড়ি যাইয়ে একটা ঘর বা একটা জমি কিনবো, সেটার জন্য আমরা শান্তিভাবে শান্তিপূর্ণভাবে বসত করতে পারি, আমরা বসবাস করতে পারি। তখন ওই শান্তিপূর্ণভাবে বসবাস করতে দেয় না কিছু কিছু মানুষ। তখন যদি কোনো ভাই কোনো বোন, আমি যেরকম বিপদে পড়ে রয়েছি, আমি একটা জমি কিনে এরকম করে বাড়ি করে দুটো বছর ধরে আমার কোর্টে কি পরিমাণে টাকা নিচ্ছে, এটা আমি হয়রানির শিকার হচ্ছি না? তো এই ক্ষেত্রে যদি আমার মামলাটা খারিজ করে দেয় তো আমি তাদের জন্য দোয়া করবো। আর এর থেকে বড় উপকার আমি মনে করি না যে আমার আর লাগবে কোথাও, এটাই তো বড় উপকার। তো যাই হোক, এরকম কোনো ভাই যদি এরকম মার নামে জমি দেখা যাচ্ছে মার নামে জমি রাখে, ভাই বোনে ভাগ পাই, কিন্তু ওই প্রবাসী ছেলের টাকা দিয়ে কিন্তু মনে করে কি আমার মার নামে জমি রাখুক রাখি বা আমার মার ব্যাংকে টাকা রাখি, ওই মাতে কি করে, আর সেই প্রথম ছেলে বা প্রথম মেয়ের মানে যে ছেলে বা যে মেয়ে প্রবাসে আসে আর কটা ছেলে মেয়ের পিছনে খরচ করে দেয়, তখন সে বাইরে যে কান্নাকাটি করে। তো এইভাবে যারা বিভ্রান্তর ভিতরে থাকে, হয়রানির ভিতর থাকে, হয়রানির শিকার হয়, তাদের যদি একটু সহযোগিতা করা হয়, হেল্প করা হয়, সেই কথাগুলো একটু যাচাই বাছাই করে দেখে একটু সঠিক বিচার করা যায়, তা সেটাই আমরা চাই আলহামদুলিল্লাহ। এর থেকে বড় পাওয়া আর কোনো কিছু নাই। এখন এই মুহূর্তে যদি আমার আমার মামলাটা যদি খারিজ করে দিত যে একটা মেয়ে মানুষ জমি সম্পর্কে বোঝে না, তারপর আমি সঠিক নিয়মে দলিল করছি, সঠিক নিয়মে যা যা করতে হয়, মিউটেশন মানে দেখলে মাখলে যা করতে হয় সব কিছু করছি, আমি এনে মাপিছি, সেইখানে গড় তুলেছি, ওরা আমার দেখায়ও দেশে, তারপরে গড় তোলার পরে বিল্ডিং উঠে যাওয়ার ছাদ আটানোর সময় আমার নামে মামলা দিছে। তার মানে বুঝতে হবে যে জমির কোনো মানে লোভ নাই জমির প্রতি, মনে করছে জমির যদি মামলা করি তাহলে জমি আমার হয়ে গেলে বিল্ডিং অল্প কয় টাকা দিলেও যাবে না। এই ঘুষ মুস ওই শালা চোর, ওই যে চোর চোরওয়ালারা ঘুষ মুস খাইটাই ওদের নামে খারিজ করে দিছে। এখন আমার মামলা আবার আপিল করতেছি। তাহলে এটা কি আমি বিভ্রান্ত না? এটা কি আমি যন্ত্রণার ভিতর আছি না? তো সেই ক্ষেত্রে যদি আমার একটু উপকার করেন, এরকম কোন ভাই কোন বোন বিপদ আছে উপকার করলে এটাই আমাদের জন্য যথেষ্ট আলহামদুলিল্লাহ। আশা করি সবাই বুঝতে পারিছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।